আমরা যত কুপন দিয়েছি সবাইকে দিয়ে যাব। আমরা যারা কুপন পায়নি তাদের প্রোগ্রাম নিয়ে চলতে হয় কি এই কয়েকটা আমরা আমি যে কুপন দিয়েছি, আমি দেখেছি অনেক জরুরতমন্দ লোক আছে যাদের দরকার সত্যি আছে, পাইনি, তার থেকে আমি ক্ষমা চেয়ে নেব। এই বছরে পাইনি কেন, যে যত সামান এখানে আছে ততই কুপন দেওয়া। এইদিকে দাদা, আর এখন
কি বলবেন?
লায়ন্স ক্লাবের এই সমস্ত এই প্রোগ্রামগুলো আমরা এর আগেও দেখেছি, ওনারা খুব ভালো সমাজের সেবামূলক কাজ করেন। তো আজকে যে প্রোগ্রামটা করছেন এটার তো কোনো তুলনাই হয় না। ছোট ছোট স্কুল বাচ্চা যারা স্কুলে যায় তাদের ব্যাগ নেই, ওনারা তাদেরকে স্কুলে যাওয়ার জন্য ব্যাগ দিচ্ছেন। যাদের ঘরে চা মানে কোনো রকমে সামনে বর্ষা আসছে, কোনো রকমে তারা দিন যাপন করছে, তাদের জন্য ত্রিপলের ব্যবস্থা করেছেন।
अगला बार क्या करना है, दो आइटम रहेगा ना, दोनों अलग अलग लाइन इजी हो जाएगा।
এগুলো সমাজসেবামূলক কাজ, আর এই কাজগুলো সবসময় আমরা ওনাদের পাশে থাকি, বা ওনাদের এই সমস্ত প্রোগ্রামে থেকেছি। আর শুধু এই প্রোগ্রাম নয়, ওনারা লায়ন্স ক্লাবের তরফ থেকে আমাদের ট্রাফিকের জন্য ওনারা অনেক প্রোগ্রাম করেন।
এখান থেকে।
প্রত্যেকে যদি এরকম সমাজসেবামূলক কাজে এগিয়ে আসে তাহলে সমাজ সিস্টেম যেটা চলছে সেটা আরও উন্নত হবে।
इधर इधर आइए, दो आदमी दो आदमी आइए, दो आदमी आप आइए ना इधर। संदीप जी, संदीप जी आइए आइए।
প্রত্যেককেই বলবো যে আজ আজ লায়ন্স ক্লাব যেভাবে গরিব লোকদের পাশে এগিয়ে আসছে, নিজেদের মানে পাশে এসে দাঁড় করিয়েছেন, এভাবে আরও আরও অন্যান্য সংগঠন এগিয়ে আসুক, তাতে আমাদের সমাজের সমাজসেবামূলক কাজগুলো ভালো হবে এবং সমাজের উন্নতি হবে।
আজকে আমরা দেড়শো।